নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. পশ্চিমবঙ্গ তার শিল্প সংস্কৃতির জন্য বিশ্ববিখ্যাত। সেটা নাচ হোক, গান হোক, আঁকা হোক, আবার কবিতা হোক, আবৃত্তি হোক, সেই সমস্ত কিছুতেই পশ্চিমবঙ্গের নাম সবসময় শীর্ষস্থানীয়। এই ক্ষেত্রে এই যে যতগুলো শিল্পকলার নাম বললাম, তার মধ্যে তো একটা নাম বলতে ভুলেই গেলাম, মনে পড়ছে সেই নামটা? হ্যাঁ, লুক্কায়িত, একেবারে দুর্লভ, যেটা সহজে দেখতে পাওয়া যায় না, সবার মধ্যে সেই প্রতিভা থাকে না, জাদুবিদ্যা, ম্যাজিক। অবশ্যই মনে পড়ছে ভিউয়ার্স, ছোটবেলা ছোটবেলায় আমরা সকলেই বাবা মার হাত ধরে কিন্তু জাদু দেখতে গিয়েছিলাম। হ্যাঁ, জাদু বলতেই কিন্তু আমাদের অনেকের নাম মনে পড়ে। তাই বাঙালির, এই বাংলার, পশ্চিম বাংলার বাঙালির জাদুর সঙ্গে বহু যুগের সম্পর্ক, বহু বছরের সম্পর্ক। সেই ক্ষেত্রে রাজ্য কিন্তু এখনকার যুগে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যদি কোনোভাবেই জাদুবিদ্যাকে শিখতে চায়, জাদুবিদ্যাকে নিজের কেরিয়ার করতে চায়, সেই ক্ষেত্রে দেখা দেয় বাধা। কারণ নাচ, গান, আবৃত্তি, আঁকা, এই সমস্ত কিছুর ক্ষেত্রে টিচার, শিক্ষক, শিক্ষিকা, প্রশিক্ষক আমাদের এতটাই সহজলভ্য, কিন্তু অন্য ক্ষেত্রে এই জাদুবিদ্যার ক্ষেত্রে ততটাই দুর্লভ। তারা চাইলেও সেই রাস্তা গ্রহণ করতে পারে না। এমনকি এই যে এই ডক্টর, ইঞ্জিনিয়ার, নানা জুওলজিস্ট, এই নানা রকমের এইসব তথাকথিত ভিড়ের মধ্যে জাদুবিদ্যা যেন হারিয়েই গেছে। লাস্ট কবে পোস্টার দেখেছেন বলতে পারবেন? আমি তো ভুলে গেছি। এইবার রাজ্য সরকার রীতিমতো চমক দিয়েছে এই ক্ষেত্রে। রাজ্য সরকার আগামী বারো থেকে চোদ্দই জুলাই সমস্ত ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যারা এই জাদু প্রশিক্ষণ নিতে চায় তাদের জন্য এক দরজা খুলে দিয়েছে। হ্যাঁ, শিশু কিশোর একাডেমিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে এই তিন দিন যাবৎ ছোট ছোট ছেলে মেয়েদেরকে গণ্যমান্য ব্যক্তিত্ব এবং বহু মানে বহু বছরের এক্সপিরিয়েন্স টিচার দ্বারা এই বিদ্যাকে শেখানো হবে। এমনকি যারা এই ম্যাজিক ওয়ার্ল্ডে নিজেদের নাম নথিভুক্ত করতে চায়, সেই ক্ষেত্রেও কেরিয়ার যদি গড়তে চায়, সেই ক্ষেত্রে এই শিল্প সংস্কৃতি বিভাগ, এই রাজ্য সরকারের রাজ্য সরকার তাকে সমস্ত রকম সুবিধা দেবে, তাকে এই কেরিয়ার গড়তে সাহায্য করবে। দশ থেকে সতেরো বছর বয়সী সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা এই শিশু কিশোর একাডেমিতে বারো থেকে চোদ্দই জুলাই অবধি এই অনুষ্ঠিত হওয়া এই জাদুবিদ্যায় অংশগ্রহণ করতে পারবে। এবার আরো একটা বিশাল প্রশ্ন যেটা মনে আপনাদের অবশ্যই জাগছে যে তিন দিন যাবত এই যে শেখানো হবে, সেখানে পয়সা কত লাগবে? একেবারেই জিরো, বিনামূল্যে রাজ্য সরকার এই ছোট ছোট ছেলে মেয়েদের এই অনুষ্ঠান, এই শিক্ষা দান করবে। অন্যদিকে এই বাংলার বাঙালির সঙ্গে বাঙালির এই জাদুবিদ্যার সঙ্গে বহুদিনের সম্পর্ক, যেটা আগেই বলেছি আপনাদেরকে, সেটা গণপতি চক্রবর্তী হোক, পিসি সরকার জুনিয়র, পিসি সরকার সিনিয়র হোক, এই এদের মাধ্যমে আমাদের ছোটবেলাটা একেবারেই রোমাঞ্চিত হয়ে রয়েছে এই জাদুবিদ্যার ক্ষেত্রে। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা জাদু কি জিনিস সেটা অনেকে জানেই না। সেই ক্ষেত্রে রাজ্য সরকারের এমন উদ্যোগ যেন তাদের এক নতুন দিশা খুলে দিয়েছে, এক কেরিয়ারের এক নতুন পথ প্রদর্শন করেছে। তাই জন্যই আপনারা যারা দেখছেন, আপনারা যাদের আশেপাশে ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকেও উদ্বুদ্ধ মানে তাদেরকে জানান যাতে তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। যারা এই জাদুর জগতে নিজেদের নাম উজ্জ্বল নক্ষত্রের ন্যায় দেখতে চায়, তাদের পথ, কেরিয়ারের পথ যেন খুলে যায়, যারা আগ্রহী তারা যেন সেই সুযোগটা পায়। আর এই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবে ডিজিটাল khabrilal Bangla. তাই দেখতে হবে, চোখ রাখতে হবে ডিজিটাল khabrilal বাংলায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।